আসসালামু আলাইকুম, হ্যালো গুড পিপল। আজকে কোথায় আছি দেখেন, যারা যারা লাইভটা দেখছেন শেয়ার করবেন, জয়েন করবেন। চলে যাচ্ছি খুব ইম্পর্টেন্ট একটা কাজে, বিজনেস পারপাসে। কি সুন্দর সিনারি দেখতে দেখতে যাচ্ছি দেখেন, পুরো লন্ডন শহর হচ্ছে আপনার magenta colour. East Ham. Hello, যারা যারা দেখছেন সবাইকে welcome করছি। আমি আছি ট্রেনে, ট্রেন থেকে আজকে আপনাদের সাথে লাইভ করছি। আমার ভয়েস ক্লিয়ার কিনা জানান। বাংলাদেশের ট্রেন খুব মিস করি, স্পেশালি যেগুলি হচ্ছে আপনার লং জার্নি ট্রেন, সেগুলি, নর্মালগুলি না।
The next station is East Ham.
Yes, East Ham আমরা চলে আসছি। এই পাশে না, ওই পাশে মেবি। হুম, দেখেন এখানের স্টেশনগুলি কতটা পরিপাটি হয়। ও এখানে ওই পাশে। Who want to join with me? Yes. কোন দিক দিয়ে? হুম, ইস্ট হ্যাম চলে আসছে। দেখেন লন্ডনের ট্রেনগুলি এক একটা এক এক রকম। এটা হচ্ছে আপনার হ্যামার স্মিথ। আলহামদুলিল্লাহ। হ্যালো জুনায়দ আহমেদ ভাইয়া, কেমন আছেন? দেখাই আপনাদের এই ইস্ট হ্যাম স্টেশনটা কেমন। আজকে লাইভ হতে দেরি করে ফেলছি, কারণ আজকে বাসায় ছিলাম, শেয়ার করেছি। কে রাগ হচ্ছে আমার লাইভ দেখে? এই ছোটাপু, আমরা কি রং তো দিক দিয়ে তো বন্ধ, রং হইতে যাচ্ছিলাম। হুম হুম আচ্ছা, এই দিক দিয়ে ওরা লক করে রেখেছে। Thank you so much যারা যারা দেখছেন। এই এই দেখেন ট্রেন আসতেছে। আমার হচ্ছে এই এই ট্রেন দিয়ে আমি আমার ইউনিভার্সিটিতে যেতাম।
অলমোস্ট আমার এক ঘন্টা লাগতো আমার বাসা থেকে ট্রেনে যেতে, বাসে যাওয়া যায় না। সেন্ট্রাল লন্ডনে ছিল আমার ইউনিভার্সিটি। সো এখন আমি বিজনেস পারপাসে যাচ্ছি, ইস্টহামে এসেছি, তারপর আমার একটা পার্সোনাল কাজও আছে। দেখেন এখানে টিকিট লাগে না, আপনি আপনার কার্ড হচ্ছে এখানে এভাবে ট্যাপ করতে হয়। অলরাইট, দেখেন হয়ে গেলাম। সো এটা হচ্ছে ইস্টহাম স্টেশন। প্রচন্ড গরম। ও আজকে বের হয়ে গেছি। হ্যাঁ, তোরটা তো তোর কাছেই ছিল, আমাকে দে। ওর গ্লাস কই, ও আমার মানে ওর চশমা কই, ওর গ্লাস কই, মানে এটা খুঁজে দেওয়ার জন্য ওর সাথে একটা লোক দরকার। হায় রে, আমি লন্ডন আর স্পেনের প্রেসিডেন্ট নিয়ে ঘুরতেছি। হ্যালো এভরিওয়ান, হ্যালো নাফিজা, কেমন আছো? জাপান কবে যাচ্ছ না বাংলাদেশে আছো? তুমি কোথায়, জাপান না বাংলাদেশ? ও ও সরি। সো এখন বাস থেকে নেমে, ট্রেন থেকে নেমে বাসে উঠে যাচ্ছি। তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি হ্যায় মুশকিল। আমাদের স্যাটারডে সানডেতে একটা বিয়ের ইনভাইটেশন আছে, আবার আমার কাজও আছে। বলেন তো কোনটা আমি চুজ করব? আপনারা একটু ভোট করেন। বিয়ের প্রোগ্রামও আছে, আবার কাজ আছে। এখন কোনটা প্রোগ্রাম, মানে কোনটা চুজ করব বলেন? কাজ হোল ডে না, অনলি রাতে। বাস স্টপেজ এসে পড়েছি। ওয়ালাইকুম আসসালাম। সো আমার অডিয়েন্সের কাছে বলছি, বলেন আমি কোনটা চুজ করব, বিয়ে নাকি কাজ? বিয়েতে অ্যাটেন্ড করা নাকি কাজে যাওয়া?
সো এখানে আমি এখন কোন বাসে উঠবো আমি একটু দেখে নিই। হ্যাঁ আলহামদুলিল্লাহ রিমি ভালো আছি। তুমি বাংলাদেশে আসছো তাই না? কি অবস্থা, আবার যাচ্ছ কবে জাপান?
বাস উঠতে
হ্যাঁ বেশিক্ষণ লাগবে না। এই যে আমার সাথে আমার আপ্পি আছে। ও আমাকে না একজন বলে কি ব্ল্যাক ডায়মন্ড।
কে বলছে? কে বলতেছে? ইয়ে কে আছে?
রিমি রিমি
হুম,
ইয়ে রুমি আপার মেয়ে রিমি, তোমার ফ্রেন্ড রিমি না? ছোট যেটা আপনার ভালো লাগে না, আমার তো সবই ভালো। আমার কাজও দরকার, আবার আমার বিয়েতেও যাইতে মন চায়। আমার কাজ আছে ছোট ওই দিন, তোর চেঞ্জ করা যাবে না, কারণ আজকে থেকে আমার টানা কাজ শুরু হইতেছে।
আগে থেকে চেঞ্জ কর। কার
ইয়ে না খাই
কেমন রাতে
তোর ইভেন্ট কয়টায়? হ্যাঁ আমাকে তো এই দরকার আছে।
দেখতে হবে
মারাত্মক গরম, মারাত্মক গরম।
না, এটা মিস করবো না আমি।
হ্যাঁ
বিয়ে আমি মিস করতে চাই না। বিয়েগুলো না যাওয়া মানে মিস কর।
আমার বোন বিয়ে মিস করতে চায় না, কেননা এখানে বিয়েগুলি মানে অন্য লেভেলের সুন্দর হয়, বাংলাদেশের বিয়ের মতো না। ইভেন দো বাংলাদেশের বিয়ে এখন যারা অনেক ইনভেস্ট করে প্ল্যান করে করে অনেক সুন্দর হয় আমরা জানি, বাট নর্মালি ইউকের বিয়েগুলি অনেক নাইস করে করে ওরা। সো বুঝতেছি না। হ্যাঁ আর যেটা হয়েছে যে আনাবিয়ার জন্য বিয়েতে পড়ার জন্য তো এটা সুন্দর কত। আর দেখা গেছে যে বিয়ে এখানে নর্মালি হয় না, বছরে একটা বিয়ে থাকে তাও হয় না। আগে কাজ, ছোট বউ সবাই বলতেছে আগে কাজ, আমি বিয়েতে যাব, আমার যেটা চাপায় দেওয়া হবে আমি সেটাই করবো। কাজ কিন্তু আমি প্রতিদিন করতে পারি, বাট বিয়ে কিন্তু প্রতিদিন আসে না, বুঝতে পারছেন? থ্রি জিরো জিরো, আমার চশমা পড়ে গেছে, আমি একটু দেখি। তো থ্রি জিরো ফোর বাসের জন্য দাঁড়িয়ে আছি। Three zero four, three zero four, পরের বাসটা কত? না টাইম লাগবে, দেখি বাস আসতে কতক্ষণ। হ্যালো, তো ওই আসতেছে, ওই বিয়ের জন্যই কেনাকাটা করতে যাচ্ছে আপু, একটা নাইস শাড়ি কিনবে। আর আমি হচ্ছি যদি যাই বাংলাদেশ থেকে আনা একটা শাড়ি স্টকে আছে। আমার তো আর বাংলাদেশের মতো সিচুয়েশন নাই, আমি তো বাংলাদেশে যখন যে ইভেন্ট আসতো নতুন কিছু কিনে পরে চলে যেতাম, আর এখন ভেরি ডিফিকাল্ট। ভালোবাসা রইলো ছোট আপু, তোমার জন্য ভালোবাসা রইলো বললো, বললো আপনার বড় বোনের জন্য ভালোবাসা রইলো।
পাম দিতেছি, আপনারা তো কেউ লেখেন নাই। তোমাকে বললে সবাই এখানে লিখতেছে আপনার বড় বড় বোন অনেক ভালো, আপনাকে একটা আপনাকে একটা শাড়ি কিনেই দিবে আজকে। সবাই বলতেছে আপনার বড় বোনের মতো মন হয়ই না, এত বড় ভালো বড় বোন নিয়ে আপনি শপিং এ যাচ্ছেন, আপনাকে তো কিনে দিবেই। এই থ্রি জিরো ফোর পরে হুম সো তাই না? আপনারা বলেন, আপনারা বলেন বড় বোনের মতো বোন হয়? জহিরুল ইসলাম মিস্ত্রি ভাইয়া, উম আমার এখানে একজন কমেন্ট করেছে জহিরুল ইসলাম মিস্ত্রি ভাইয়া, আপনারা একটু ওনাকে দেখেন, আমাদের দিয়ে দাওয়াত দিও, আমরা কিন্তু আছি অবশ্যই। আপনারা যদি সো বলেন আমার বড় বোন অনেক ভালো না, হ্যাঁ সে যে আজকে শপিং এ যাচ্ছে, আজকে সে তার জন্য কিনবে, সে আমাকে কিনে দিবে না? বলেন ওর মতো মানুষ আছে? ওর মতো মানুষই নাই। যারা ছোট বোনকে কিনে দেয় তাদের আরো বেশি বরকত হয় টাকা, তারা দেখবে পকেটে দশ টাকার জায়গায় দুই হাজার টাকা হয়ে গেছে, তাই না? আর আপনারা কিছু বলেন না কেন? আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার বোনের জন্য, আমি পড়ে শোনাই, যেন মনটা গলে যায়, সে তার জন্য কিনতে যাচ্ছে, সে যেন বলে না তোমাকেও কিনে দেবো। বাই the way, আমার দুই বোনই যাচ্ছে এখানে প্রোগ্রামে, তারা দুইজন মিলে প্ল্যান করছে, দুইজন মিলে আমাকে কিনে দেবে, বাট আমি বলছি thank you so much, কিনতে হবে না, কেননা স্টকে অলরেডি আছে। আর pink colour pink colour pink colour এত পরা যায় না, একটা শাড়ি যদি পিঙ্ক স্টকে থাকে আরেকটা কেনার দরকার হয় না, আর যেটা আছে ওইটা আপুরই। সো আমি তো বাংলাদেশ থেকে বিয়েতে যাওয়ার জন্য কোনো শাড়ি আনি নাই, আমি নতুন। বড় আপু খালি খালি পাম মারছে আপনাকে। তবু আমার অডিয়েন্স খুব খারাপ, আপনারা আমার অডিয়েন্স না, আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার বোনকে ভালোবাসেন, আপনারা আমার পক্ষ নিয়ে কথা বলবেন, আপনারা আমার বোনের পক্ষে হয়ে গেছেন। This is not right. আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, লাইভ করি, আপনারা আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। একটু আগে আসার আগে দুলাভাইকেও পাম দিয়ে আসছি, দুলাভাই দুইটা কথা শুনাই দিছে, আমি বললাম আমি তো আপনার সাথে ফান করতেছি। আমি তো আমার বোন আগেই বলছে যে আমি আর আমার আরেকটা কাজিন আছে, ওরা হচ্ছে যাবে। তো মানে দেখা যায় একটা এখানে বিয়েতে আপনাদের আগে থেকে বলতে হয় আপনারা কত পার্সন কতজন আসবেন। দেখছো একজন লিখছে আমার বড় বোন অনেক ভালো, কিনে দিবে। দেখ আপনার বড় বোন অনেক ভালো, আপনাকে কিনে দিবে।
সে আপনারা না বললেও কিনে দিত যদি আমি চাইতাম, বাট আমি চাই না, ওয়েস্ট অফ মানি, ঠিক আছে? তারা দুইজন মিলে প্ল্যান করছে যে আমরা দুইজন তো কিনতেছি, তো রত্না, আমার নাম কিন্তু নিকনেম রত্না, রত্না কেন বাকি থাকবে, ওকেও আমরা দুজন মিলে কিনে দিই, কারণ এখানে আপনার একটা party wear almost one twenty one fifty এরকম, তো ওয়ান টোয়েন্টি ওয়ান ফিফটি দিয়ে একটা শাড়ি কাউকে গিফট করা ডিফিকাল্ট। সো আমাকে বলতেছে তোমাকে কিনে দিবে, তুমি পছন্দ করো। আমি বলছি না, আমি কিনবো না। হ্যালো কামরুল হোসাইন, রাজীব মিয়া, মোহাম্মদ শফিকুজ্জামান, কাজী রাজু। আজকে দেখেন ইউকের ওয়েদার কতটা হট, কতটা গরম, আকাশ মাথার উপর ভেঙে পড়তেছে। হ্যাঁ আমি জানি, আমি জানি, মুখস্থ আছে। ও বাসে গিয়ে তো বমি আসবে। না ভাই, আপনি আগে বলে নিছেন আমি আমার আপুকে পাম দিচ্ছি, আমার আপু সেই পাম পড়ছে। আপনি আর এখন আর আপুকে লাল গোলাপের শুভেচ্ছা দিতে পারেন। সো প্রচুর গরম, এই গরমেই বের হয়েছি, কারণ আমাদের আমাদের কিন্তু টোয়েন্টি সেভেন রাইট? ছোট আপু তুমি কি অ্যাডভান্স করছো?
বলছে আমার নাম লিস্টে কত
আমাদের টোয়েন্টি সেভেনে আমরা আরেকটা ফেয়ারে যাচ্ছি। না
কি যে করবে এমনি তো না
ওকে যাচ্ছি না, এগুলি না বললে তোর অ্যাডভার্টাইজ হবে কেন, প্রচারণা।
এরে দাম
টু মাচ হট। দেখেন ইউকের বাসগুলিতে ওরা কোনো এসি রাখে নাই, মানে এত নোংরা একটা শহর, মাঝে মাঝে মনে হয় সিস্টেমের অভাব। হুম হ্যালো মোর্শেদ আপু, কেমন আছেন? বাচ্চারা কেমন আছে? ছোট বোন নূর আলম তালুকদার, ছোট আপু তোমাকে একজন লেখছে নায়িকা কেমন আছো?
আমি
হ্যাঁ সে তোমাকে টেন স্টার গিফট করেছে। আমার আপুকে তো আপনি বললেন নায়িকা কেমন আছে, আমার আপু ভালো আছে।
নায়িকা।
জি নূর আলম তালুকদার ভাইয়া, thank you so much for your star. আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশিকুল ইসলাম দেখছে, আব্দুর রহিম ভাইয়া দেখছে, টনি হোসাইন দেখছে, সবাইকে thanks. আমাকে দেখছেন, আমি দেখেন কি লিটারেলি মানে ঘামতেছি, এই পরিমাণ গরম, কিচ্ছু করার নাই। এই দেশে যেমন শীত তেমন গরম। আপু গান শোনান, কিনে দে কিনে দে রেশমি চুড়ি নে। ভাই আমার তো আর রেশমি চুড়ি কেনার দরকার নাই। তোমার আপুকে লাল গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। ছোট আপু দেখো, তুমি আমার কারণে কিছু মানুষের ভালোবাসা পাচ্ছ, সবাই তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা। হ্যাঁ এই তো দেখেন একটা সুন্দর এখানে বিল্ডিংটা দেখেছেন, এটা কোনো অফিস মনে হয়। এখানে আসলে আমার কার্জন হলের কথা মনে হয়। Thanks thanks thank. আমি লন্ডনে আছি। নায়িকা কি সিঙ্গেল? নায়িকা সিঙ্গেল না, নায়িকা দুইজনেরই বাচ্চা আছে। আর আমরা সিঙ্গেলও যদি হই, আমরা তো ফেসবুকে এসে প্রেম করবো না, তাই না? আপনি সিঙ্গেল হইলে কি আমি লন্ডনে থাকলে আপনাদের আপনার সাথে কি মানে এটা কিছু হইলো বলেন তো? পাবলিকলি এসব মানুষ মানে কি যে করেন আপনারা। আমার বোনের ছেলে হচ্ছে আপনার ইয়ার টেনে পড়ে, আমার ছেলে হচ্ছে ইয়ার ওয়ানে পড়ে। সো আমার দুই ছেলে। ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গায় তৈরি করছেন লাইভটা একটু জানাবেন। হ্যাঁ ভাইয়া, আপনারা আমাকে লন্ডন থেকে দেখছেন, একসব একটা বিষাক্ত নগরী থেকে দেখছেন, যেই শহরটায় বিষাক্ততায় ভরা। আপনাকে প্রথমে খুব মোলা পাম দিয়ে আনবে, তারপর আনার পরে আপনার গায়ের যত ছাল আছে সব খুলে ফেলবে। আমি দোয়া করি মহান আল্লাহ তাআলা। জি ভাইয়া, এখানে যারা বিত্তবান আছেন, যারা হেল্প করতে পারবেন, জহিরুল ইসলাম ভাইয়াকে একটু দেখেন, ওনার প্রোফাইলটা, ওনার অবস্থান দেখেন। যদি মনে হয় যে আসলে পরে যাব, আসলে ওনাকে হেল্প করা দরকার, তাহলে করেন। কারণ আমরা সবাই সবাইকে, আপনি আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেন, আমি আমার বাংলাদেশ থেকে আমার ভাগিনা আসছে, ওকে টাকা দিয়ে দিতে বলবো আপনাকে। আগে আমি আপনার অবস্থা দেখবো, আমি না না দেখেই আমি কিছু করতে পারবো না ভাইয়া। ওকে, ও প্রচন্ড গরম, স্কিন বার্ন হচ্ছে এরকম টাইপ গরম। একটা একটা সময় যখন আমি নতুন আসছিলাম এই জায়গায় আসতাম, অনেক ভয় পেতাম এই জায়গাটায় আসতে, তার কারণ অনেক চিনি না। ছোটটা ও কি কিসের বিজনেস করে ছোট আপু? ড্রেস। ওর সাথে যোগাযোগ কর, কন্ট্যাক্ট কর। ও তো আর আমাদের হাসিনা আপার সাথে যোগাযোগ কর। এক ভাই টেন স্টার দিয়ে আমাকে জিজ্ঞেস করে আমি সিঙ্গেল কিনা। মানে মানুষ কতটা অদ্ভুত, মানুষের চিন্তা ভাবনা কতটা অদ্ভুত দেখেন। Vicarage Lane maybe the next stoppage. Yes, মারাত্মক গরম, মারাত্মক। দেখেন মানুষ এখানে বাতাস করতেছে।
হ্যালো, আমরা কোনো কোনো কিছুই না, না ছোটাপো
Okay, let me leave it to be coming. Okay. Yeah, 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 yeah. We have two more stop before you, because I'm only going to be the second one.
এটা মাথা লুডুনি বাইন্দা ঘুরি। Why are you looking so beautiful?
Three oh four. You are not going to make it.
Two. Custom House.
উঠছে উঠছে পাখি দিচ্ছে ডাক, প্রিয় আপু জিন্দাবাদ। Thank you so much.
Hold the queue, hold the queue.
Custom House, no, we are going to now Saint Fair.
Which next stop?
Yeah, that's the fire station. Yes, next stop is ছোট আপু।
East Ham Fire Station.
In our own street.
আমার এই ড্রেসটা পরলে আমার স্পেনের কথা মনে হয়। স্পেনে গিয়ে একটা সুন্দর
I don't know which one you are talking.
Place আমি পরে গিয়েছিলাম ড্রেসটা।
But in the fire station, it's going towards our house.
আজকে হচ্ছে second time পরলাম। গত বছর এই মাসের ফিফটিন, হ্যাঁ ফিফটিন July আমরা স্পেনে গিয়েছিলাম, তারপর ভেনিস।
Going towards our house.
এই বছর আর কোনো প্ল্যানই নাই।
Okay, then if you can't make it, obviously go back home.
এই বছর আমার জন্য আরও বেশি কঠিন হয়ে গেছে।
If I'm coming, I'll come. It's just because something to it's, it's to carry me to the
Thank you Kazi Kalam ভাইয়া, thank you so much.
Greatfield Avenue.
I say it's right here.
আপু আজ আমার মেয়ের আলহামদুলিল্লাহ ভাইয়া, Congratulation আপনার মেয়েকে।
You see, the bus is going. It's three oh four. No, three oh four is going to it's crossing now and coming towards our area, to our our uh, bus stop.
Allah Allah না, আমার দরকার ছিল এখানে। না না, এর পরের স্টপেজ।